আমরা সকলে আমাদের বাড়ির আজর পাজরে এই বিড়ালকে দেখতে পেয়ে থাকি। এখানে ধূলিকণার মধ্যে এই বিষাক্ত সাপটি শুয়েছিল। বিড়ালটি এই ধূলিকণার ভিতর দিয়ে যেতে গিয়ে হঠাৎ দেখতে পায় বিষাক্ত সাপটি ধূলিকণার ভিতরে সে শুয়ে আছে। তাই সে বিড়ালটি তাকে দেখে তাকে ঝাপটা মেরে তার শরীরকে ক্ষত বিক্ষত করার চেষ্টা করে। আর এদিকে সাপটি নিজের জীবন বাঁচানোর জন্য ছুটে পালাতে যায়, কিন্তু বিড়ালটি তাকে পালাতে দেয় না, তাকে ঝাপটা মেরে তার শরীরকে ক্ষত বিক্ষত করে দেয়। সাপটি তার নিজের শরীরকে গুটিয়ে নিয়ে বসে থাকে, বিড়ালটি দূর থেকে সু মেরে বসে থাকে। সাপটি ছিল অসুস্থ, তার অসুস্থর কারণে সে ধূলিকণার ভিতরে শুয়েছিল। আর এদিকে বিড়ালটি তাকে মেরে ক্ষত বিক্ষত করে ফেলে রাখে। একটু নড়লেই তাকে ঝাপটি মারে। তার নড়ার ক্ষমতা রাখেনি এই বিড়ালটি। যাই করুক না কেন ঝাপটি মেরে তাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। তাই সাপটি অসুস্থর কারণে সামান্য বিড়ালের হাতে তার প্রাণ হারাতে হলো।